বিকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমি বসতে এখন রাখি করতে, এই দেখো, এই দেখো রাখি আমার পাশে, এই ছিড়িস না। আর এগুলোকে এখন টিকিট মারবো। আর এই দেখো আমার মানে দু বুরুশ মাল হয়ে গেছে। এই দেখো এখানে এক বুরুশ আছে, এখানে এক বুরুশ আছে, দু বুরুশ। আর এই বুরুশ এক বুরুশটা করতে হবে, না করলে হবে না। এই তিন বুরুশ মাল আজকে দিতে হবে ওই বৌদিকে। আর বাইরে হাওয়া চালিয়েছে, আর মেয়ে করে আছে দেখতে পারলে আর কিছু করার নেই। এখন হচ্ছে কি আমি হচ্ছে কি কাজ করি বারান্দায়। হ্যাঁ আসবে নাকি এখন হাওয়া চালিয়ে দিয়েছে তো এখন সেটা ওই বলতে পারছে। এবার বৃষ্টি হওয়ার কথা আছে তো কদিন, বৃষ্টি হলেই তো ভালো ঠান্ডা থাকবে, নাহলে গরমে ই করতে হবে। হয়ে গেছে কাকির মাল?
না গো মা, এখন এক গ্রুপ পড়ে আছে।
আমার এই এক গ্রুশটাই করছে, তিন গ্রুশ মাল হবে,
তোমার তোমার এই এক গ্রুপ ক গ্রুপ হয়েছে?
দু গ্রুশ হয়ে গেছে আমার। আমার এই এক গ্রুশ করলে তাহলে তোমার হচ্ছে কি হলো, বলছে তাহলে সন্ধ্যার সময় লুচি করে নাও টিফিনে। এর জন্য সকাল সকাল এখন মানে পাঁচটা ছটা প্রায় বাজতেই গেল। আর হচ্ছে কি হলো, ও ছোলা ভিজিয়ে রেখেছিল, ওই ছোলা দিয়ে মানে আলু দিয়ে তর বললো তুমি আলু সিদ্ধটা বসাও, আমি হচ্ছে কি হলো তরকারিটা করছি। বললাম আচ্ছা ঠিক আছে। আলুটা ভালো নয় দেখো, এই জন্য আমি আলুটা কেটে দিই, বসিয়ে দিই সিটি এতে, আর হলো ইটাও বসিয়ে দিই, ছোলাটা আর আলুটা একসঙ্গে।
ওটা ঢেলে দিচ্ছি। আর হচ্ছে কি এবার এই দেখো ছোলাটা ভিজিয়ে রেখেছিল, ছোলাটাও ই হয়ে ফুলে উঠেছে পুরো। এই দেখো এবার জল দিয়ে দিই। বন্ধুরা আমি প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি সিটি পড়ার জন্য। আলু টালু সব দেখতেই পেলে যে আলু ছোলা সব একসঙ্গে দিয়ে দিয়েছি। আর এই যে গ্যাসটাও ধরিয়ে দিয়েছি। এবার প্রেশার কুকারে সিটি পড়ুক। আর এই যে একজন এঁকেছে, দাঁড়া দূরের থেকে, মানে কাঠ পেন্সিলেরই তো বোঝা যাচ্ছে না অতটা। এই দেখো সর যে, আর বাইরে এত মেঘ করেছিল তোমরা দেখলে, কিন্তু বৃষ্টি হলো না, জানো না তো বৃষ্টি হয়নি, আর কিছু করার নেই। বৃষ্টি হতে পারে, রাতের দিকে হতে পারে। আর এই দেখো এখনো মেঘ আছে অলরেডি, এই দেখো। আর এত হাওয়া দিয়েছে যে মেঘ মানে বেশিরভাগ মেঘ উড়ে চলে গেছে। আর এখনও গাছের পাতা নড়ছে হালকা হালকা করে। তাহলে ওইটা সিটি পড়তে থাকুক, আমি দুটো রাখি, মানে দুটো পাতা রাখি আছে, করলেই হয়ে যাবে। ওই দুটো করি, তারপরে হচ্ছে গিয়ে। আর দেখো বাইরের লাইটটা এতই লিবন্ত আলো যে হলো ভালো বোঝা যায় না। দেখো বন্ধুরা আমাদের আলু সিদ্ধ করা হয়ে গেছে। আর ওই যে ছোলা সিদ্ধ আছে ওখানে, আর আলু ওই আলুটাও দিয়ে দেবো। আর এই দেখো ময়দাটা তোমাদের দাদাভাই মেখে নিয়েছে। আর আমি আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর এই যে টমেটোটা কি মানে কুচিয়ে দিয়েছি।
শুকনো লঙ্কা তেজপাতা কিচ্ছু নাই।
এই দেখো বন্ধুরা আমি তরকারি কাটতে বসে পড়েছি। আর দেখতে পেলে যে হলো আলু সিদ্ধ হয়ে গেছে, আর ময়দাটাও মাখা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আলুর তরকারিটা করে নিচ্ছে, আর আমি সবজিটা কেটে নিই।
সরাসরি সরাসরি
আর কি কি আলুটা কি ভেঙে দিতে হবে নাকি?
না না, এখানে ঢেলে ভেজে নেবো।
বাবা মশা।
রাতে কি রান্না হবে?
আমি জানি
ভাবছিলাম বৃষ্টিটা হলে খিচুড়ি করবো, ভেবে রেখেছিলাম তো এর জন্য হয়নি।
বড় বেশি করে।
হ্যাঁ ওইটাই। এখনো আকাশে অনেক মেঘলা আছে, হ্যাঁ বৃষ্টি রাতে হলেও হতে পারে। বন্ধুরা আমাদের আলুর তরকারিটা হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। আর এগুলো বাবা মারটা বেড়ে নিয়েছি। আর এই দেখো লুচিটাও হয়ে গেছে, পূর্ণিমা লুচিটা বেঁচে নিয়েছে। বন্ধুরা আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। খিচুড়িটা কি মানে ডালটাকে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এখানে ফোড়ন দেওয়া হয়ে গেছে। আর এটা ছোটো মামামের জল গরম হচ্ছে। আর এই যে তোর সবজিগুলো ধুয়ে রেখেছি, চালটাও ধুয়ে রেখেছি। আর হচ্ছে কি ওই যে এখানে সব আছে, কাটাকুটি আছে, টমেটো আলু এটা ঈশার জন্য আছে, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা চিড়ে রেখেছি, আর ধনে পাতা তো কোচানোই ছিল। আর এখন আমরা লুচিটা খেয়ে নেব। নানপুরির গন্ধ বেরোচ্ছে পুরো। যখন আমি রাখছি হাঁড়ির থেকে তখনই গন্ধটা পাইছি, বুঝছিস তো? কেমন হয়েছে এবার বল।
ভালো।
বন্ধুরা ছোটো মামের জন্য হলো মাংসটা বসিয়ে দিয়েছি, আর আলু, তারপরে হচ্ছে পেঁয়াজ, টমেটো ফোড়ন দিয়ে তারপরে আলুটাও ভেজে নিয়েছি, মাংসটা ভেজে নিয়েছি। এবার মশলাটা দিয়ে দেবো। এই দেখো মশলাটা দিয়ে দিয়েছি। দেখো প্রেশার কুকারটাও পড়ে যাচ্ছে। এবার একটু কষিয়ে নিয়ে তারপরে জল দেবো। আর এই যে আমাদের খিচুড়িটাও হয়ে এসছে।
পিন কোথায়?
পিন
হ্যাঁ মানে এইটা কত রবার্ট, এইখানে একটা রবার্ট টেবিল, না টেবিল আর একটা নতুন রবার্ট।
স্ট্যাপলার ওই ঘরে, ওইটাই ওইটাই। ও তাহলে ঠিক আছে।
বাবা দেখলে না চেঁচাবে।
আমাদের ঘরে এই যে লঙ্কা টমেটো দিয়ে দিয়েছি, চালটাও দিয়ে দিয়েছি, এই দেখো আলুটাও দিয়ে দিয়েছি।
এই দেখ আর আম্মা দেখবে না।
এবার দেবো ধাওয়া ওরে ও। এবার হচ্ছে কি হলো ওই মশলাটাই দিয়ে দিচ্ছি খিচুড়ির এইটার মধ্যে। এবার নেড়ে দেবো। পেয়েছিস? দেখো বন্ধুরা, আমাদের রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে। এটা দেখতে পাচ্ছ যে এটা হলো আলুর বড়া। এটাকে পেঁয়াজ লঙ্কা তারপরে হলো রসুন বাটা এগুলো দিয়ে মানে মেখে নিয়ে তারপরে একটু এই দিয়ে বেসন দিয়ে আর হলো ময়দা দিয়ে বড়াটা করে নিয়েছি। আর দেখতে পেলে খিচুড়ি হয়ে গেছে, সব রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এইটা হলো লুচি আছে, আমার মেয়ে খেয়েছে সাড়ে নটায়, জানো না তো, লুচি পুড়ে টোড়ে এসে খেয়েছে, পরে আর ভাতটা খায়নি। তারপরে তাহলে আমি ভিডিওটা এখানে রাখছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, কমেন্ট করে করে দিও, বেশি করে শেয়ার করে আর সাবস্ক্রাইব করে দিও।